আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার গোয়ালন্দ বাজারে। এই বাজারটাই মূলত এখন এই মুড়ি কাটা যে পেঁয়াজটা ওঠা শুরু হয়েছে, নতুন পেঁয়াজ। আপনারা সবাই বলেন যে আমরা শুধু পুরান পেঁয়াজই দেখাই, নতুন পেঁয়াজ দেখাই না কেন? আসলে নতুন পেঁয়াজটা এখন ওইভাবে উঠে সারে নাই, অল্প অল্প করে আসছে। তাই অনেকদিন পরে আমরা আসলাম আমাদের দেখানোর জন্য। দেখেন এই অল্প কিছু পেঁয়াজ উঠছে, সারা বাজারে মাত্র হয়তো দুইটা তিনটা ঘরে পেঁয়াজের কেনা বেচা চলতেছে, ব্যবসায়ী ভাইরা কিনছে আর এই কৃষক ভাইরা অল্প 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 কিছু পেঁয়াজ নিয়ে আসতেছে। এই নতুন পেঁয়াজের এই অবস্থা। তবে পেঁয়াজ যে পরিমাণ বড় হওয়ার কথা সেই পরিমাণ এখনো বড় হয় নাই, কারণ আর একটু সময় গেলে হয়তো দেখা গেলো আরও 15 দিন বা 20 দিন গেলে এই পেঁয়াজগুলো আরও বড় হবে। তবে যেটুকু হয়েছে একবারে মোটামুটি চলে, খাবার কাজ চলে। প্রিয় দর্শক, আমার এই ভাই কিছু পেঁয়াজ নিয়ে আসছিল, নতুন পেঁয়াজ। ভাই কি দরে বিক্রি করলেন?
2550 টাকা তো।
2550। কয় মন আনছিলেন?
আমি আনছিলাম হলো মন 15 মন।
15 মন। 15 মন 2550 করে বিক্রি করলেন।
হ্যাঁ হ্যাঁ,
তাতে 2550 করে বিক্রি করলে যে যা খরচ ছিল তাতে কি উঠবে খরচ?
তাতে সমান সমান থাকতে পারে।
সমান সমান থাকবে, লাভ হবে না।
না না,
হয়তো 3000 বা 3200 হলে পরে মোটামুটি বোঝা যেত কিছু লাভ থাকতো।
মোটামুটি কিছু লাভ থাকতো।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন আসলে পেঁয়াজের যা দাম এই অবস্থা থাকলে আর যে খরচ, তাতে আমাদের কৃষক ভাইদের খুব একটা লাভ থাকে না, সমান সমান যায়। আসলে সারের, ওষুধের বা তেলের দাম যে পরিমাণ, সেতে তাতে আমাদের কৃষক ভাইদের কিছুই হয় না। আর একটু পেঁয়াজের দামটা একটু বাড়লে ভালো হয়। তবে সাধারণ ভোক্তাদের কথা চিন্তা করতে হবে, তারা বেশি দাম দিয়ে কিনে খাবে। তবে সার, ওষুধ, তেল এগুলোর দামটা যদি কমানো যায় সেক্ষেত্রে পেঁয়াজের দামটা একটু কমে থাকলেও কৃষক ভাইদের পোষায় যাবে। এদিকে আমার এই ভাইও কিছু পেঁয়াজ বিক্রি করলো। কেমন পেঁয়াজ আনছিলেন ভাই?
মন দশে কানছিলাম 10 হ্যাঁ, 500 2550 টাকা।
10 মন। কত করে বিক্রি করলেন? 2550 টাকা।
25 টাকা।
প্রিয় দর্শক, নতুন পেঁয়াজের দাম একই রকম থাকে, কারণ এটার আসলে মানের কিছু নাই। এই আপনার এই পুরান পেঁয়াজটা যেমন মান কম বেশি থাকে, পচা থাকে কিছু, ভালো থাকে কিছু, শক্ত থাকে কিছু, এটা আসলে তা না, সবই একই রকম পেঁয়াজ। দেখেন সবই একই রকম, যার জন্যে এই আপনার দামটা একই রকম থাকে। তবে ব্যবসায়ীরা পরে এখান থেকে বেছে বেছে ছোটো বড় করে তারপরে সেভাবে বিক্রি করে। ভাই পেঁয়াজ কীরকম লাগাইছিলেন?
3 বিঘে লাগাইছি, 3 বিঘে
3 বিঘা লাগাইছিলেন। কতটুকু জমি উঠাইছেন?
জমি ওনার 6 কাটার ভিতরে উঠে নিছে, 6 কাটা।
6 কাঠা উঠাইছেন। আর যে 2550 বিক্রি করলেন, কিছু লাভ থাকবে?
এটাই লাভ থাকবে না, মারি গেছে, মারি গেছে।
লাভ থাকবে না, মারি গেছে না?
হুম।
এই ভাইও বলতেছে যে লাভ থাকবে না, এবং আগের ভাইও যার সাথে কথা বললাম সেও বললো যে লাভ থাকবে না। এখন আমি ব্যবসায়ীর সাথে কথা বলতেছি। ভাই এই কীরকম দরে কিনতেছেন?
মজুর ভাই 2500, 2400, 2450 এটা কিনতেছি আমরা বাজারে।
এরকম। আর পেঁয়াজের আমদানি কীরকম?
আমদানি হবে, এখন কৃষক মাল উঠেছে, আমদানি হবে, যথেষ্ট মাল আছে বাংলাদেশে, যথেষ্ট মাল আছে।
বাংলাদেশে যথেষ্ট মাল আছে,
হ্যাঁ, ভারতের মাল না হলেও চলবে আমাদের দেশে বর্তমান চলবে।
না হলেও চলবে। ভারতের মাল না আসলে তো দাম হয়ে যাবে 120 টাকা।
না, তা হবে না, না এখন তা হবে না, না এখন আমাদের কৃষক হাজার হাজার বিঘে লাগাইছে এই দেশে।
তা হবে না, তা হবে না। তার মানে এক সপ্তাহ পরে যে পরিমাণ পেঁয়াজ উঠবে আমাদের দেশে নতুন পেঁয়াজ, তাতে আর দেশ বিদেশের কোনো পেঁয়াজ লাগবে না এবং দামও বাড়বে না।
বিদেশের কোনো পেঁয়াজ লাগবে না, কোনো দেশ থেকে আনা লাগবে না, না দাম বাড়বে না, দাম আরো কম।
প্রিয় দর্শক, এই ব্যবসায়ী ভাইয়ের কথায় বোঝা গেল আসলে আমাদের দেশে প্রচুর আবাদ হয়েছে এবং পেঁয়াজের আমদানি এক সপ্তাহের মধ্যে পর্যাপ্ত হবে, যার জন্য বিদেশে থেকে পেঁয়াজ আমদানির কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র আমদানি করলে শুধু আমাদের দেশের কৃষকরাই মরবে, আর আমাদের ভোক্তারা হয়তো একটু কমে খেতে পারবে, কিন্তু আমাদের দেশের মূল যে জাতির মেরুদণ্ড কৃষক, তারা ধ্বংস হয়ে যাবে। পেঁয়াজ আমদানির কোনো প্রয়োজন নাই। প্রিয় দর্শক, এখানে একটা পেঁয়াজ আসছে মাত্রই, এদিকে মাপচোখ চলবে, বেচা কেনা হইতেছে। আমরা একটু দেখি এখানে যাই এবং ব্যবসায়ী ভাই কৃষক ভাইদের সাথে কথা বলি। দামাদামি মাপামাপি চলতেছে। পেঁয়াজ আসলে এভাবে নাই, অল্প কিছু পেঁয়াজ আসে, একটু একটু করে বিক্রি হয়ে যায়। প্রিয় দর্শক, এখানে বাজারটা মূলত দুপুরের পরে বসে। আজকে জুম্মার দিন দেখে এই প্রথম দিকে ছিল না, এখন মোটামুটি দেখেন বেশ গাড়ি ভরে ভরে পেঁয়াজ আসতেছে। এখানে অনেক পেঁয়াজই আসতেছে, আস্তে আস্তে শুরু হয়েছে আসা। এখানে এই ভাইরা কিছু পেঁয়াজ নিয়ে আসছে, এখানে ওদিকেও একটা গাড়িতে পেঁয়াজ নিয়ে আসছে। এখানে আসলে ওই ফরিদপুর অঞ্চলে যেরকম সবাই বাইরে দাঁড়ায় দাঁড়ায় বিক্রি করে এরকম সেরকম না, সবাই গাড়ি ভরে নিয়ে আসে, বিভিন্ন দোকানে দিয়ে দেয়, ঘরে দিয়ে দেয়, ওখান থেকে মাপজোক হয়ে টাকাটা তারা নিয়ে নেয়, এভাবে এখানে বিক্রি হয়।
52,000 টাকা খরচ গেছে আমার, 52,000 টাকা খরচ গেছে, বেচছে হলো 35,000 টাকা। আর মনে করেন মাঠে মারা গেছে আমি। 10 কাটা পিস লাগাইছি,
আচ্ছা, 52,000 খরচ গেছে, 35,000 বিক্রি করছেন,
52,000 টাকা, হ্যাঁ 35,000 টাকা বিক্রি করেছি। আর এই
তার মানে কত, অনেক তো লস গেল আপনার, 17,000 টাকা লস গেল।
লস গেলে নাল্লাই দেয় নাই খেতে,
আর কি মায়ের গেছে?
মার গেছে।
আচ্ছা আচ্ছা, মায়ের গেছে, এই জন্যই লস হয়ে গেল।
জি জি জি,
আসলে ওইটা আসলে আল্লাহ যেটা আপনার যেরকম রাখছে সেরকম।
আল্লাহ যেটা পছন্দ করছে ওইটাই,
তারপরে যদি মায়ের না যাইতো তাহলে তো মোটামুটি কিছু থাকতো,
তাহলে কিছুটা থাকতো আর কি।
আমি এখন কথা বলবো এই গোয়ালন্দ বাজারের একজন বিশিষ্ট পেঁয়াজের ব্যবসায়ী সেলিম ভাইয়ের সাথে। সেলিম ভাই, আজকে আপনারা কি দরে পেঁয়াজ কিনতেছেন?
আর 2400 থেকে 2500 টাকা মন নতুন পেঁয়াজ মুড়ি কাটা বিক্রি হইতেছে, 2500 টাকার মধ্যে।
2400 থেকে 2500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই পেঁয়াজের আমদানিটা কিরকম
আমদানি খুবই কম, মানে এবার বৃষ্টির কারণে নামিয়ে গেছে তো আরো 15 দিন লাগবে এটা পরিপূর্ণ উঠতে।
করতে না? তা যেরকম দেখতেছেন আর কি ভাব যে আমদানি হওয়াটা, তাতে কি সামনে যে আমদানিটা হবে তাতে কি আমাদের বিদেশ থেকে আমদানি করার প্রয়োজন আছে?
না, আমাদের দেশে যে পর্যাপ্ত পেঁয়াজ আছে, ইন্ডিয়ান বা অন্য পাকিস্তান, এগুলো পেঁয়াজ দরকার হয় না।
দরকার হয় না,
মানে আমাদের দেশে কিছু অসাধু ব্যবসায়ী ওই রাখি বা স্টক করে বাজারটারে নষ্ট করে দেয়।
নষ্ট করে দেয়।
তাছাড়া এখনো পুরান পেঁয়াজ প্রচুর আছে মানুষের হাতে, বিক্রি করলে আশা করা যায় বাজার নিয়ন্ত্রণে থাকবে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আসলে ভাইয়ের কথাটাই সত্য, বা আমরা আরও যাদের সাথে কথা বলছি এবং যতটুকু বাজার দেখছি বা আমরা মাঠে গেছি দেখছি যে পরিমাণ পেঁয়াজের আবাদ হয়েছে, তাতে আগামী 15 দিনের মধ্যে বাজারে যে পরিমাণ পেঁয়াজ আসবে তাতে আমাদের বিদেশ থেকে আর পেঁয়াজের আমদানির প্রয়োজন না, আমাদের দেশের পেঁয়াজে যথেষ্ট আমাদের জন্য। শুধুমাত্র বিদেশ থেকে পেঁয়াজ আমদানি করলে আমাদের দেশের পেঁয়াজটা এত পরিমাণে কমে যাবে দামটা যে আমাদের কৃষকরা একদম পথে বসে যাবে। যার জন্য আমরা চাই যে পেঁয়াজটা বিদেশ থেকে আমদানি না হোক, আমাদের দেশের পেঁয়াজটাই সাধারণ মানুষ খাক। আমাদের হয়তো 50 টাকা 60 টাকা কিনে খেতে হবে, হয়তো আমরা 30 টাকায় 32 টাকায় পারবো না, কিন্তু আমাদের কৃষকদের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।